আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রাশিয়া পারমাণবিক সুরক্ষা বাহিনীর উপরে হামলা করছে কিয়েভ। এই ক্ষেত্রে রাশিয়া কিন্তু বসেনি, রাশিয়া কিন্তু হামলা করে ফেলছে অলরেডি। তো বন্ধুরা, আসুন আমরা আমাদের হাসনাত ভাইয়ের একটি প্রতিবেদনে দেখে আসি রাশিয়া কিভাবে কিয়েভের উপর হামলা করছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি নতুন, আপনারা একটি করে সাবস্ক্রাইব করে যাবেন, কেমন? চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে আসি, আসুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, রাশিয়ার পরমাণু সুরক্ষা বাহিনীর প্রধানের উপর ইউক্রেনের হামলা এবং তার নিহত হওয়ার ঘটনা, এরপরই কিন্তু এই জিনিসটা আন্দাজ করা যাচ্ছিল যে রাশিয়া বসে থাকবে না, রাশিয়া এর শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে এবং সেটা হবে খুবই শক্তিশালী। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভের ভেতর কিভাবে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং বর্তমানেও কিন্তু সেটা চলমান। শক্তিশালী হাইপারসনিক মিসাইলের বৃষ্টি করেছে রাশিয়া এবং পেলোডের সক্ষমতা কিন্তু অনেক বেশি, এমন কোনো জায়গা নেই। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইউক্রেনের রাজধানীর কাছে একেবারে উপকণ্ঠে তাদের যে বড় বড় স্কাই কেপার বিল্ডিংগুলো রয়েছে সেখানে সুনির্দিষ্টভাবে রাশিয়া হাইপারসনিক মিসাইলের আক্রমণ করছে এবং কোনো জায়গাকে ছাড় দেয়নি। বিভিন্ন ধরনের রেস্তোরাঁ, বিভিন্ন ধরনের জনসাধারণের যে সংযোজন কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু সুনির্দিষ্টভাবে রাশিয়া আক্রমণ করেছে। রাশিয়া একটা বার্তা পরিষ্কারভাবে দিতে চায় যে আমাকে আঘাত করলে তোমাকে আর ছাড়বো না। দেখুন, এটা কোনো সাধারণ মিসাইল হামলা বা সাধারণ কোনো হামলা ছিল না। শুক্রবার যে হামলাটা হয়েছে সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত সেটা ছিল একটা সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা। 2 ঘন্টা 1 ঘন্টা বন্ধ থেকেছে, তারপর আবার হামলা হয়েছে। এমনও ঘটনা ঘটেছে যে যেই সকল এলাকায় হামলা করেছে সেগুলোতে উদ্ধার অভিযান যখন শুরু হয়েছে তারপর সেই জায়গায় আবার রাশিয়া আক্রমণ করেছে। মানে কোনো ধরনের স্বস্তিতে আর ইউক্রেনকে থাকতে দেবে না। অন্তত পক্ষে একজন নিহত হওয়ার খবর অলরেডি নিশ্চিত হওয়া গেছে এবং ইউক্রেনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ ক্ষয়ক্ষতির রিপোর্ট এখনও তারা দেয়নি। তবে এই জায়গায় সুনির্দিষ্টভাবে রাশিয়ার পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে গতকালকে যে হামলা সেটা তাদের যে MiG-31 যুদ্ধবিমান রয়েছে, যেটা হাইপারসনিক মিসাইল বহন করতে পারে এবং ফায়ার করতে পারে, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখছেন এই MiG-31 যুদ্ধবিমান তারা ব্যবহার করেছে গতকালকের হামলার জন্য। দেখুন, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন একেবারে প্রকাশ্যে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে পশ্চিমা বিশ্বকে যদি তোমরা ইউক্রেনকে রক্ষা করতে সক্ষম হও তাহলে করে দেখাও। রিসেন্টলি পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র রাশিয়ার এই মিসাইল হামলা প্রতিহতের জন্য বিশাল নতুন করে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা সেট আপ করেছিল, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিয়েছেন মিস্টার পুতিন এবং ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন যে আরও শক্তিশালী আক্রমণ করব, যদি শক্তি থাকে তাহলে এটা প্রতিহত করে দেখাও। যুক্তরাষ্ট্র থার্ড ক্ষেপণাস্ত্র ইউক্রেনের আশেপাশে মোতায়েন করছে। এই ইস্যুটিকে কেন্দ্র করে যখন প্রশ্ন করা হয় মিস্টার পুতিনকে, এর জবাবে তিনি বলেন, তারা অর্থাৎ পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র কিয়েভকে একটি লক্ষ্য বেছে নিক এবং সেখানে তাদের বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জড়ো করুক, আর আমরা সেখানে লক্ষ্যবস্তু হিসাবে আমাদের যে ওরসেনিক ক্ষেপণাস্ত্র রয়েছে সেটা নিক্ষেপ করব। দেখা যাক কি হয়, তারা যদি টিকতে পারে তাহলে টিকে দেখাক। এখন একদিকে যখন ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার জেলেন্সকিকে ডোনাল্ড ট্রাম্প বলেই দিয়েছেন আত্মসমর্পণের জন্য প্রস্তুত হও, আমি ক্ষমতা গ্রহণের পর তোমাকে নতুন করে আর কোনো অনুদান দেব না, নতুন করে কোনো অর্থ দেব না রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ঠিক এমতো অবস্থায় মিস্টার জো বাইডেন নতুন করে আরও $1.2 বিলিয়ন যে ফাইনাল অস্ত্র প্যাকেজ রয়েছে সেটা ইউক্রেনে প্রেরণ করেছে, যার বেশিরভাগই কিন্তু বিভিন্ন ধরনের মিসাইল। সামরিক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এই ধরনের লং রেঞ্জের মিসাইল ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেন তার যে শেষ হামলা রয়েছে সেটা আরও বৃদ্ধি করবে, আর এর মাধ্যমে কিন্তু উত্তেজনা কমার পরিবর্তে আরও বৃদ্ধি পাবে। যুদ্ধক্ষেত্রে যেমনটা আমরা হিসাব করে থাকি যে রিজার্ভ সেনাবাহিনীর সদস্য হয়তো বড় কিছু করতে পারবে, তবে বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলে। যুদ্ধক্ষেত্রে প্রশিক্ষণ একটা বড় বিষয়। যদি উপযুক্ত প্রশিক্ষণ না দিয়ে সেনাদের যুদ্ধক্ষেত্রে প্রেরণ করা হয়, দুর্ঘটনা ঘটতে পারে, যে দুর্ঘটনা কিন্তু উত্তর কোরিয়ার সৈন্যরা রাশিয়ার বিরুদ্ধে ঘটিয়ে ফেলেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে উত্তর কোরিয়া প্রায় 15,000-এর মতো সেনা সদস্য রাশিয়াকে সহযোগিতা করার জন্য রাশিয়ার যুদ্ধক্ষেত্রে প্রেরণ করেছে এবং তারা বর্তমানে ইউক্রেনের যে কুরুশ নামক অঞ্চল রয়েছে সেখানে ইউক্রেনের হাজার হাজার সেনার বিরুদ্ধে লড়াই করছে। ঠিক এমতো অবস্থায় ট্রেনিংয়ের স্বল্পতা এবং এই জায়গায় ভাষাগত দুর্বলতা থাকার কারণে, কারণ ইউক্রেনের যে ভাষা রাশিয়ার যে ভাষা দুইটা একই জিনিস, দুইজন রাশিয়ান ভাষায় কথা বলে, এমন একটি পরিস্থিতিতে ভুলবশত উত্তর কোরিয়ান সোলজাররা রাশিয়ান সেনাবাহিনীর উপরই এলোপাতারে গুলি করে দিয়েছে এবং এই ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত রাশিয়ার একজন কমান্ডার সহ অন্তত পক্ষে 8 জন সেনা নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার উত্তেজনাকে কেন্দ্র করে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। এর পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়া যায়নি, তবে আপডেট আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
রাশিয়ার যে আর্কটিক অঞ্চল রয়েছে, যেটাকে আলাস্কার কাছাকাছি, যুক্তরাষ্ট্রের আলাস্কার কাছাকাছি, সেই জায়গার ভেতর এই রাশিয়ার একটি বিমান ঘাঁটি রয়েছে, যেটার নাম হলো সেভের্স মার্ক 1। সেখানে নৌবাহিনীর বিভিন্ন যে সকল পরমাণু চালিত সাবমেরিন রয়েছে সেগুলো নোঙর করে। সেখানে বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বড় ধরনের বিস্ফোরণ হয়েছে এবং রাশিয়ার যে সকল ওই অঞ্চলের বাড়িঘর রয়েছে সেগুলো কেঁপে উঠেছিল সেই বিস্ফোরণে শোনা যাচ্ছে। তবে এর পূর্ণাঙ্গ রিপোর্ট এখনো পাওয়া যায়নি যে কেন এমনটা হলো। এবং দেখুন, যদি এই জিনিসটা প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর এর মধ্যে হাত রয়েছে, তাহলে নিশ্চিতভাবে যুদ্ধক্ষেত্র একটা নতুন স্টেপে চলে যাবে। আর যদি এই জিনিসটা দুর্ঘটনাজনিতভাবে হয় বা রাশিয়া আর্কটিকের ভেতর যদি নতুন কোনো অস্ত্র পরীক্ষা করে থাকে, রাশিয়া প্রায় সময় কিন্তু শক্তিশালী বোমা সেই জায়গায় পরীক্ষা করে থাকে, যদি এমনটা হয় তাহলে রাশিয়া এই বিষয়ে কোনো আপডেট দেবে না। তারপরও যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের আমি জানাতে চেষ্টা করব। দেখুন, রাশিয়ার একটা পরিষ্কার ফোকাস এখন তৈরি হয়েছে। রাশিয়া ভালো করেই জানে যে পশ্চিমা বিশ্বের সঙ্গে যে যুদ্ধটা, সেটা যদি ডোনাল্ড ট্রাম্পের অধীনে শেষ না হয়, সেটা চলমান থাকে, সেটা আরও দীর্ঘ সময় ধরে চলবে এবং এটার উত্তাপ বেড়ে আরও শক্তিশালী পরিণতি কিন্তু হতে পারে। রাশিয়া এই জিনিসটাকে এখন লং টার্ম পরিকল্পনার অংশ হিসাবে এটা মোকাবেলা করতে চায়, যার জন্য রাশিয়া তার উৎপাদন সেক্টরগুলো পৃথিবীর বিভিন্ন দেশে কিছু কিছু স্থানান্তর করতে চায়। যেমনটা কিন্তু ভারতের ভেতর যে সু-30 যুদ্ধ বিমান তৈরির যে প্রজেক্ট, সেটা রাশিয়া এখন হস্তান্তর করছে। এর পূর্বে কখনো রাশিয়া এটা রাজি হয়নি। রাশিয়া এখন ভারত থেকে যুদ্ধ বিমান উৎপাদন করে রপ্তানি করতে চাচ্ছে। এছাড়াও বাংলাদেশের যে সস্তায় শ্রম রয়েছে সেটার দিকেও রাশিয়ার তীক্ষ্ণ নজর রয়েছে। রাশিয়া এটা ব্যবহার করতে চায় বিশেষ করে তার পোশাক শিল্পের জন্য। রাশিয়ার ভেতর বিখ্যাত যে ডেনিম উৎপাদন প্রতিষ্ঠান রয়েছে, তারা বাংলাদেশের ভেতর তাদের কারখানাগুলো স্থানান্তর করতে চায় এবং সেখান থেকে উৎপাদন করে রপ্তানি এবং নিজের দেশের চাহিদা মেটাতে চায়। এই জন্য কিন্তু বাংলাদেশের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যোগাযোগও শুরু করেছে রাশিয়া।